কোনো কাটপেস নাই, কোনো শর্টকাট নাই। যদি মনে করে থাকেন কোনো দেশ এসে আপনাকে আপনার গণতন্ত্রের লড়াই করে দিয়ে যাবে, কোনো জাতি এসে আপনার জন্য স্বাধীনতার লড়াই করে দিয়ে যাবে, বোকার স্বর্গে বাস করছেন। এই লড়াই আপনার লড়াই, এই লড়াই কৃষক মজুর মেহনতির লড়াই, এ লড়াই তরুণের লড়াই, এ লড়াই
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
আমার স্বাধীনতা কাটাতারে ঝুলে গেছে, আমার সার্বভৌমত্ব কাটাতারে ঝুলে গেছে, বিশ কোটি মানুষের অধিকার সীমান্তে কাটাতারের মতো ঝুলে গেছে। বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতার বন্ধ সার্বভৌমত্বের মতো কাটাতারে ঝুলে গেছে। বাংলাদেশের মানুষকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি পরাধীন গোলাম হয়ে কুকুর বিড়ালের মতো বাঁচবেন, নাকি সিংহ কাপুরুষের ফুটিয়ে নতুন করে সাহস জুগিয়ে মানুষের মতো বাঁচবেন, স্বাধীন বাংলাদেশে বাঁচবেন, নাকি পরাধীন হাসিনার দখলদারিত্বের মধ্যে বাঁচবেন? এটা আপনাদের সিদ্ধান্তের বিষয়। বাংলাদেশের যদি স্বাধীনতা না থাকে, গণতন্ত্র না থাকে, কুকুর বিড়ালের থেকেও এই দেশের মানুষের খারাপ জীবন আছে। আপনাদের সিদ্ধান্ত কি ধরনের জীবন বেছে নেবেন? যদি মনে করে থাকেন রাজনীতি না করে, প্রতিবাদ না করে, আওয়ামী দখলদারদের বিরুদ্ধে না দাঁড়িয়ে আপনি ভালো থাকবেন, মধ্যবিত্ত তরুণ যুবকদেরকে বলছি, আপনাদের জন্য কোনো ভালো খবর নাই। এই আওয়ামী দখলদাররা, এই আওয়ামী হানাদাররা বাকশালের অধীনে আপনাকে যেভাবে পরাধীন করেছে, আপনার ঘরে ঘরে পরাধীন করেছে, আপনার কোনো স্বাধীনতা নাই। আপনাকে নতুন করে আবার বুঝতে হবে, জাগতে হবে, পলাশির ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, আওয়ামী দখলদারদের বিরুদ্ধে নতুন স্বাধীনতার লড়াই করতে হবে, জীবন দিতে হবে। এটাই সংগ্রাম, এটাই স্বাধীনতা, স্বাধীনভাবে বেঁচে থাকার লড়াই। কোনো কাটপেস নাই, কোনো শর্টকাট নাই। যদি মনে করে থাকেন কোনো দেশ এসে আপনাকে আপনার গণতন্ত্রের লড়াই করে দিয়ে যাবে, কোনো জাতি এসে আপনার জন্য স্বাধীনতার লড়াই করে দিয়ে যাবে, বোকার স্বর্গে বাস করছেন। এই লড়াই আপনার লড়াই, এই লড়াই কৃষক মজুর মেহনতির লড়াই, এ লড়াই তরুণের লড়াই, এ লড়াই
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
প্রিয় দেশবাসী, কাপুরুষ আর অলসদের জন্য স্বাধীনতা নয়, কুকুর বিড়ালের জন্য নাগরিক হওয়ার অধিকার লাগে না। আপনারা যদি ফেলানি হয়ে বাঁচতে চান, কুকুর বিড়ালের মতো বাঁচতে চান, এটা আপনার চয়েসের ব্যাপার। কিন্তু যদি আপনি নাগরিক হিসাবে বাঁচতে চান, অধিকার নিয়ে বাঁচতে চান, স্বাধীন সত্তায় বাঁচতে চান, আপনাকে লড়াই করতে হবে, জীবন দেওয়ার প্রস্তুতি নিয়ে লড়াই করতে হবে। এবং এটাও বলছি, আমরা যেদিন সবাই মৃত্যু প্রস্তুতি নিয়ে রাজপথে নামবো। আমরা কেউ মরবো না, কিন্তু যদি কেউ না নামেন, একে একে গোলামীর মৃত্যু আপনার ঘর ছাড়া করবে, সম্পদ ছাড়া করবে, গোলামীর জীবনযাপন করবেন। ভোট সেন্টারে কুকুর বিড়াল বানররা যেভাবে বসেছিল, বাংলাদেশের বিশ কোটি মানুষ সেইভাবে পরাধীন হয়ে কুকুর বিড়ালের মতো বাঁচবে। এটা আপনার সিদ্ধান্ত, বাংলাদেশিদের সিদ্ধান্ত, বিশ কোটি মানুষের সিদ্ধান্ত। পরাধীন হয়ে বাঁচবেন না গোলাম হয়ে বাঁচবেন, না স্বাধীন সত্তায় নাগরিক হয়ে স্বাধীন বাংলাদেশে বাঁচবেন, এটাই আগামী দিনের লড়াই। সেই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্বাধীনতা এনেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।